আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমি তৈরি করে দেখাবো চিকেন মোমো। আমার চিকেন মোমোগুলো দেখেই বুঝতে পারছেন কতটা মজা হয়েছে, ভালো হয়েছে। তো আমি এখন চিকেন মোমো তৈরি করার জন্য একটি বোল নিয়ে নিলাম। আমি এখানে ডোটা রেডি করব। আমি এখানে তেল নিয়ে নিয়েছি, সয়াবিন তেল। আমি এখানে দেড় কাপ আটা দিব। এই মোমোটা বিকেলে তৈরি করে নাস্তার টেবিলে রাখলে সবাই খুশি হয়ে যাবে, মজা করে খেয়ে নেবে। আমি এখানে দেড় কাপ আটা দিয়ে দিলাম। আমি এখানে এক চামচের একটু কম আমি লবণ দিয়ে দিয়েছি। একটু লবণগুলো লবণটা আমি মিশিয়ে নিলাম আটার সঙ্গে। এখন আমি একটু একটু করে তেল দিয়ে আটাটা সুন্দর করে ঘষে ঘষে মেখে নেব। দেখেন আমি এভাবে করে ঘষে ঘষে আটাটা মেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আটাটা ভিজা বালুর মতো হয়ে গিয়েছে। এভাবে দলা পাকালে একটু মুঠোর মতো হয়ে যাচ্ছে। এখন এই পর্যায়ে আমি ঠান্ডা পানি দিয়ে ডোটা আস্তে আস্তে করে মেখে নেব। একবারে পানি দিতে যাবেন না, একটু একটু করে পানি দিবেন আর ডোটা রেডি করবেন। দেখেন আমি একটু একটু করে পানি দিচ্ছি আর ডোটা মেখে নিচ্ছি। দেখেন আমার বাটিটা পরিষ্কার হয়ে গিয়েছে, হাতটাও পরিষ্কার হয়ে গিয়েছে, আমার ডোটা মাখা হয়ে গিয়েছে। এখন আমি একটু তেল হাতে মেখে এটাকে রেস্টে রেখে দেব পনেরো থেকে বিশ মিনিটের জন্য। আমি এই ফাঁকে কিমাটা রেডি করে নেব। এখানে আমি মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি। আমি এই মুরগির বুকের মাংসটা এখন চাকু দিয়ে কেটে কিমা করে নেব। আমি কিন্তু এই কাজটা চাকু দিয়েই করেছি, আপনারা চাইলে ব্লেন্ডারেও করতে পারেন। তবে ব্লেন্ডারে করাটা সিদ্ধ করলে কেমন একটা শক্ত বলের মতো হয়ে যায়, তো তাই আমি চাকু দিয়ে এটা কিমা করে নিয়েছি। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে আদা আর রসুন আমি কুচি কুচি করে কেটে একটু থেতো করে নিয়েছি। আর দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকম দেবেন। আমি আমার মতো দিয়েছি, আমরা ঝাল পছন্দ করি তাই একটু বেশি কাঁচামরিচ দিয়েছি। আর দিয়েছি গরম সয়াবিন তেল। এখানে দিয়ে দিলাম একটু লবণ। এখন এটাকে খুব সুন্দর করে মেখে নেব। এটাকে সুন্দর করে মেখে রেডি করব। দেখেন আমার মাখানো হয়ে গিয়েছে।
এখন কিমাটা সাইডে রেখে আমি মোমোর লুচি কেটে তৈরি করে নেব। এখন আমি আটাটাকে আর একটু ভালো করে মুথে নিচ্ছি। দেখেন আমি এখন রুটি বেলে নেব। আমি বড় আকারের রুটি বেলে নেব, নিয়ে একটি কাটার দিয়ে এটাকে আমি কেটে নেব। আমি একই মাপে কাটার জন্য একটি বাটি ইউজ করেছি। এখানে স্টিলের একটি বাটি দিয়ে আমি সবগুলো মোমোর লেচি কেটে নিয়েছি, শীটটা তৈরি করে নিয়েছি। দেখেন আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে মোমোর ভাঁজটা দিচ্ছি। আপনারা আমার হাতের দিকে ফলো করেন। আমি খুব বেশি ভালো পারি না, মোমোর অনেক রকম ডিজাইন আছে, আমি এটাকে সহজ মনে করেছি তাই আমি এভাবেই তৈরি করছি। আপনারা যে যেরকম পারেন সে সেভাবে ডিজাইন দিয়ে তৈরি করে নেবেন। তো আমি এভাবে করে সবগুলো মোমো তৈরি করে নেব। দেখতে পাচ্ছেন একটা ফুলের মতো হয়েছে। আমি এভাবে করে সবগুলো তৈরি করে নিব। আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই কাজগুলো একটু আস্তে ধীরেই করতে হয়, কারণ আমাদের মতো আমরা তো সচরাচর এগুলো সবসময় খাই না, মাঝে মধ্যে বানাতে হয়। তো খুব বেশি তাড়াতাড়ি কাজটা দেখা যায় যে করা যায় না বা হয়ও না। তো আমি এভাবে করে সবগুলো তৈরি করে নিয়েছি। আপনাদের কাছে যেটা সহজ মনে হয় সেরকম একটা ডিজাইন দিয়ে আপনারা তৈরি করে নেবেন। দেখেন আমি সবগুলো তৈরি করে নিয়েছি। আমি আরও কিছু ডিজাইন দিয়েছি, এটা আপনাদের দেখাইনি। তবে আপনাদের যদি এই ডিজাইনগুলো দেখতে ইচ্ছে করে বা পছন্দ হয় তো আমাকে মেসেজ করে অবশ্যই জানাবেন, আমি পরবর্তী ভিডিওতে এই ডিজাইনগুলো দেখানোর চেষ্টা করব। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি এগুলো ফ্রোজেন করব আর ওইগুলোকে আমি সিদ্ধ করার জন্য স্ট্যান্ডে বসিয়ে দিয়েছি। দেখেন আমার কিন্তু মোমোর কালারটা চেঞ্জ হয়ে আসছে। আমি পনেরো বিশ মিনিট এটাকে সিদ্ধ করে নিয়েছি।
তো দেখেন আমি তৈরি করে নামিয়ে নিয়েছি। আমি এখন একটা ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন ভিতরে আমার কিমাটাও কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে, একটুও কাঁচা নেই, কিমার কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। তো আমার এই ভিডিওটি যদি ভালো লাগে আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।